তো আমরা গুগলে সার্চ দিব এভরি কিওয়ার্ড, এ এই যে এভরি হোয়ার নাকি, আচ্ছা everywhere, sorry everywhere keyword Google Chrome extension, এটা আমরা লিখে সার্চ দেব। এখানে আমরা লিখব এভরিহোয়ার keyword Chrome extension, এটা লিখে আমরা কি করব, সার্চ দেব। সার্চ দেওয়ার পরে কিন্তু আমাদের প্রথম যে টুলটা এটাই হলো কিসের, এই যে ক্রোম extension, এই যে Chrome extension keyword everywhere, মানে এভরিহোয়ার কিওয়ার্ড বলতে keyword everywhere, এটার নাম মূলত keyword everywhere, সরি। তো এই এক্সটেনশনটা আমরা download করব। এটা download করলে আমাদের অনেক সুবিধা আছে। আমরা যখন এরকম গুগলে সার্চ দিব তখন তার ভলিউম, হাই রেঞ্জ এবং লো কস্ট যা আছে সবগুলো আপনাকে কি দেখিয়ে দেবে। তো আমি এটাকে কিভাবে অ্যাড করবো এটা দেখিয়ে দিই, এটা একটু ঝামেলা আছে অ্যাড করার জন্য। তো আপনি গুগলে সার্চ দেবেন keyword everywhere অথবা কিওয়ার্ড টুল লিখে অনেক মানুষ ইউজ করে এটা, যে Chrome extension, অথবা যদি কেউ যদি ফায়ার ফায়ারফক্সে চান তাহলে হবে, এখানে আপনি ফায়ারফক্স লিখে সার্চ দিলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো ক্রোমের জন্য তো অ্যাড এ ক্রোম, এটাকে আমি ক্লিক করব, এবার অ্যাড এক্সটেনশন দিব, তাহলে আমাদের কি এখানে এই যে এক্সটেনশন চার্জে অ্যাড হয়ে যাবে। তো আমার কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, আমি আপনাদের এটাকে দেখাচ্ছি। এই যে দেখেন উপরে, আমার উপরে কিন্তু একবারে এটাকে চলে আসছে, আমি এটাকে পিন করলাম। হুম, আমার অনেকগুলো আছে বিধায় এরকম আসছে। এখন এখান থেকে আপনার এটাকে প্রথমে সেট আপ করে নিতে হবে, এরকম চলে আসবে। তো আসার পরে যখন আপনার এই কিওয়ার্ডটা এখানে এই যে এক্সটেনশন চলে আসবে, এটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে টার্ন অন অফ থাকবে, এটা অফ করে দিবেন। এরপর লেখা আছে import keyword, analyse page, organic, এগুলো এখন প্রথমে আপনাকে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে আপনাকে এখানে একটা লেখা আছে এপিআই কিওয়াই, এই এপিআই কিওয়াইটা আপনার এখান দিতে হবে। এখন আপনি এটা কোথায় পাবেন, কিভাবে কোথায় খুঁজে পাবেন, তার জন্য আপনাকে কি করতে হবে, কিওয়ার্ডটা পাওয়ার জন্য আপনাকে এই যে দেখুন গেট এপিআই কিওয়াই কি, এখানে ক্লিক করবেন। করার পর এখানে লেখা আছে will email you link to get your A P I, মানে আপনি এখানে সরি যে জিমেইলটা দিবেন ওই জিমেইলের কোডটা চলে যাবে। তো আমি আমার জিমেইলটা দিয়ে দিই। এরপর আপনি এগুলো সব টিক দিয়ে দেবেন। এরপর হলো এখানে ক্লিক করতে হবে email me with A P I key. তো এখানে আপনার হলো এপিআই কিটা চলে গেছে, এখানে দেখিয়ে দিয়েছে যে কি করবেন। আপনি ইনবক্স চেক করবেন, চেক করার পর এটাকে কপি করবেন, কপি করার পর ওখানে পেস্ট করে দেবেন। তো এবার আমি আমার ইনবক্সটাকে চেক করে দেখি, এই যে দেখুন আমার চলে আসছে। আমি রিফ্রেশ দিই, এই ইমেলটাই চলে আসবে।
The A P I key has successful sent by email. যদি না যায় তাহলে আবার রিসেন্ড দেবেন। এখানে বলেই দিয়েছে যে sometime you can about দশ minute to get the email, মানে দশ মিনিট অপেক্ষা করতে বলতে আছে। এতক্ষণ লাগার কথা না তো, কিন্তু এটা তো রিফ্রেশই হচ্ছে না। এই যে হচ্ছে এবার, এই যে দেখুন আমাদের চলে আসছে যে keyword everywhere. এখানে আমি ক্লিক করব। এটা কিন্তু আপনাকে ইনস্টল করে রাখতে হবে অবশ্যই। এরপর দেখুন এখানে লেখা আছে এই যে please click here to access your A P I. এখানে যদি আপনি সরাসরি ক্লিক করেন তাহলেও কিন্তু আপনার এপিআই এই যে চলে আসবে, দেখছেন your API keyword. এখানে আপনি এটাকে কপি করবেন। কপি করার পরে আমাদের যে ওই অপশনটা ছিল এই যে সেটিংস, এখানে যাব। এখানে গিয়ে আমরা এটাকে পেস্ট করে এখানে কিন্তু ভ্যালিডে ক্লিক করে দেবো, তাহলে লেখা আসবে the A P I keyword is valid. তো আমাদের এখানে সব কাজগুলো শেষ, এপিআই ভ্যালিড হয়ে গেছে আমাদের। এখন আমরা এটাকে একটু সাজাবো আমাদের নিজের মতো করে। কান্ট্রি গ্লোবাল, যেমন আমি দেখেন এখানে যখন সার্চ দিয়েছিলাম keyword everywhere, তখন পুরো ওয়ার্ল্ডের এখানে, এখন যেহেতু আমাদের বাংলাদেশ দেওয়া আছে, এখানে যে ল্যাপটপ লকে যখন সার্চ করেছিলাম তখন এই যে বাংলাদেশের গুলো এখানে চলে আসছে, বাংলাদেশের সবগুলো। কিন্তু আমরা যদি চাচ্ছি যে না কোন কোন কান্ট্রি দেবে, এখানে সব কান্ট্রির গ্লোবাল দেওয়া যাবে অথবা স্পেসিফিকই কিছু কান্ট্রি দেওয়া যাবে, সব না। এখানে কি কি দেওয়া যায় দেখুন, Australia, Canada, India, New Zealand, South Africa, United States, তার মানে ইন্ডিয়াও দেওয়া যায়। তার মানে ইন্ডিয়া আসলেই পাওয়ারফুল। এখান থেকে অস্ট্রেলিয়া দেওয়া যাবে, Canada, India, New Zealand, South Africa আর ইউকে আর ইউ, এই কয়টা আপনি স্পেসিফিক দিতে পারবেন। যখন ইউএস এর কাজ করবেন তখন আপনি এখানে ইউনাইটেড স্টেট দিয়ে কিওয়ার্ড সার্চ দিলেন। তো আপনি আচ্ছা গ্লোবালি রাখলাম। এবার কারেন্সি এখান থেকে চেঞ্জ করতে পারবেন যে কার কি সিপিসি, মানুষ বেশিরভাগ ক্ষেত্রে ডলারে সার্চ করে, তো ওটা ডিফল্টই থাকবে। এখান থেকে আমরা দিতে পারি এনেবল অথবা ডিসেবল করে এগুলো। তো আমার এখান থেকে আপনি যদি চান যে এগুলো আমার সব দরকার, এই যে ভলিউম এবং সিপিসি দরকার, কম্পিটিশন, এগুলো সব যদি আপনি চান কিওয়ার্ডে শো করাতে তাও শো করবে। তো ভলিউম, সিপিসি, কম্পিটিশন, ট্রেন্ড, তো এগুলো আমাদের থাক, আমরা চাইলে ট্রেন্ডটা নাও দিতে পারি, তবে এগুলো থাকলে সমস্যা নেই। এখান থেকে আমরা একটা জিনিস করব, highlight volume, highlight C P C, highlight competition. মানে হাইলাইট ভলিউম মানে কি সার্চ, মানে ওই যে দেখলাম না পাঁচ হাজার পঞ্চাশ হাজার সার্চ, এটাকে আমরা রাখবো।
এবং হাইলাইট সিপিসি, মানে সিপিসি হলো কস্ট পার ক্লিক, এক একটা কিওয়ার্ডে কত ডলার যে খরচ হয়। এই যে আমরা এখানে দেখছিলাম না, এই, এই, এই কিওয়ার্ডটা সর্বোচ্চ হতে পারে জিরো পয়েন্ট সেভেন, এটাই হলো সিপিসি। এটা হলো ভলিউম মানে সার্চ, আর এটা হলো কি কম্পিটিশন। এগুলোই কিন্তু এখানে শো করতেছে। তো আমরা কম্পিটিশন, সিপিসি এগুলো দরকার নেই, আমরা ধরেন ভলিউমটাকে হাইলাইট করব। হাইলাইট করব বলতে আমি যখন সার্চ দিব তখন আমাকে উপরে হাইলাইট করে দেখিয়ে দিবে যে এটার ভলিউম সার্চ এত। তো এটাকে আমি হাইলাইট ভলিউম দিলাম। এখন এখানে গ্রেটার দেন কত দিব, যে আমরা এক হাজারের বেশি না পঞ্চাশের বেশি না পাঁচশো? আচ্ছা আমরা পাঁচশো দিয়ে রাখি, এটাই বেটার। তাহলে পাঁচশোর বেশি মানে গ্রেটার দেন পাঁচশোর কম যেগুলো ওগুলো আমাদের হাইলাইট করবে না, যেগুলো হলো আপনার পাঁচশো থেকে বা পাঁচশো বেশি সেগুলোকে আপনি হাইলাইট করবে। এখন হাইলাইট করার জন্য এই যে নিচে আবার কালারও আছে, যদি আপনি এখান থেকে কালার চেঞ্জ করতে চান, যে লাল দিতে চান তা পারেন, হলুদ সবুজ যা দেন আপনার ইচ্ছা। তো আমি ধরেন সবুজটাই রেখে দিলাম, মানে আমার এই ভলিউমটা পাঁচশোর, আমি যে এই কিওয়ার্ডটা লিখে সার্চ দেবো যে ল্যাপটপ, এটা লিখে যখন সার্চ দেবো আমার এটাকে হাইলাইট করে দেবে পাঁচশোর নিচে যেগুলো সার্চ আছে। এবার আর কোনগুলো কোনগুলো হতে পারে, এখানে অনেকগুলো আছে দেখুন, Google search, Google search, Bing search, অনেক এম মস, ইবে, বিবে অনেক কিছু দেওয়া আছে। এগুলো যেভাবে আছে এভাবেই থাকবে। এখানে হলো দুই ধরনের, একটা হলো Google keyword planner, Google keyword planner plus, তো আমরা এটাই দিয়ে রাখবো। শুধু আমরা এখান থেকে এই যে হাইলাইট ভলিউম এটা দিব, আর আপনি চাইলে এই দুইটাকে এগুলো উঠাই দিতে পারেন, যে আপনি সিপিসি দরকার আর ভলিউম, কম্পিটিশনে দরকার নেই। তো আমি এটাকে উঠিয়ে আমরা এটাকে সেভ করে দিব, তাহলে আমাদের কিন্তু এটা মোটামুটি হয়ে যাবে। এখন আমরা এটাকে কেটে দিয়ে আমরা যখন এখানে সার্চ দিব ল্যাপটপ প্রাইস ইন বিডি, তখন খেয়াল করুন এখানে কিন্তু অনেকগুলো আপনার কিওয়ার্ড চলে আসবে। একটু ওয়েট করুন, তাহলে দেখবেন যে এই যতগুলো কিওয়ার্ড আছে সব কিওয়ার্ড চলে আসবে। এই যে খেয়াল করুন, এর আগে কিন্তু এটা আসে নাই, এর আগে আসছিল শুধু নিচে। এই যে এর আগে আমার ল্যাপটপের হলো একদম নিচে চলে আসছিল এই যেগুলো, এবার নিচে না, এবার দেখুন কয়েক শত কিওয়ার্ড চলে আসে। এই যে বাম পায়ে দেখো related keyword, use use laptop price in B D, people আর যে এখান থেকে হাজার হাজার কিওয়ার্ড চলে আসে। দেখছেন, আপনি কিন্তু এখান থেকেও কিওয়ার্ডগুলো সুন্দর করে কপি করবে। এই যে এখান থেকে এই যে কপিতে ক্লিক দিলেই হবে, অথবা এক্সপোর্ট টু সিএসভি, মানে আপনি যদি চান যে এই যে এক্সেলে নিয়ে নেবেন তাও পারেন এখান থেকে। তো এটাই হলো সবচেয়ে ফ্রি, যেটার মাধ্যমে আপনি করতে পারেন। এটা হলো আপনার একটা সিস্টেম গেল যে এখান থেকে আপনি করতে পারেন। এখন আপনি আর একটা কাজ করতে পারেন, যে আমরা যখন আচ্ছা এটা এটা পার্ট শেষ, এখানে যে এভরি keyword everywhere.